আসসালামু আলাইকুম, মিলন AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে, আমরা যারা পাখি পালন করি, প্রত্যেকের পাখি ডিম বাচ্চা করে এবং ডিম পাড়ে বাচ্চা দেয়। একটি পাখি যখন সে ডিম পাড়ার উপযোগী হয় তখন সে বিভিন্ন ভিটামিন এবং ক্যালসিয়ামের প্রয়োজন হয়। তার পেটে ডিম তৈরি হওয়ার জন্য ক্যালসিয়ামের দরকার হয়। তাই আমরা যে সমস্ত পাখি ক্যালসিয়ামের ঘাটতি আছে এবং ডিম সঠিকভাবে পারে না, তার জন্য আমরা একটি মেডিসিন ব্যবহার করব। সেই মেডিসিনটি হচ্ছে ক্যালসিয়াম জাতীয় ক্যালপ্যাক্স ওষুধ। এবং যে সমস্ত পাখি অনেকবার ডিম বাচ্চা করছে এবং পরবর্তীতে ডিম বাচ্চা করার জন্য তাদেরকে ক্যালপ্যাক্স ওষুধটি ব্যবহার করব, তাহলে তারা সঠিক মতো আবার ডিম পারবে, বাচ্চা দেবে। তাই আপনারা দেখুন সেই ওষুধটি, সেটি হচ্ছে ক্যালপ্যাক্স, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে এবং ডিম বাচ্চা করার জন্য, ডিম পাড়ার জন্য সহায়তা করে। তাই আপনারা পাখিকে ক্যালপ্যাক্স ওষুধটি কীভাবে ব্যবহার করবেন অনেকেই জানেন না। ক্যালপ্যাক্স ওষুধটি প্রতি লিটার পানিতে দুই এম এল ওষুধ ব্যবহার করবেন, করার পরে সে পাখিটিকে দিবেন এবং পাঁচ থেকে সাত দিন অথবা দশ দিন সে ওষুধটি ব্যবহার করবেন, পাখিকে খাওয়াবেন। তারপরে আপনার পাখিটি ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে এবং ডিম বাচ্চা সঠিক মতো পাবে। আপনারা ক্যালসিয়াম ওষুধটি ব্যবহার করুন এবং AG Milon YouTube চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।